নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। ঘুম থেকে ওঠার পরে যে একটা গরমের ভাব থাকে, সেটা সারা দিনের এনার্জিটা নষ্ট করে দেয়। তারপরে কি করার, এভাবেই চলতেছে, সবার জীবনটাই এভাবে অতিষ্ঠ হয়ে গেছে। কিন্তু যাদের বাড়িতে বয়স্ক লোক থাকে তাদের জন্য একটু বেশি সমস্যা, বাচ্চাদের জন্য সমস্যা। কি আর করার, এই বলেই আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আমি সকালবেলায় কেক নিয়ে যুদ্ধ শুরু করছি। কালকে রাত্রে মা বলছে অনেকদিন ধরে কেক করতেছো না, একটু কেক বানাও। তার জন্য সকালবেলা আমি কেক তৈরি করার সিদ্ধান্ত নিলাম। আমার ঘরে যা কিছু আছে তাই দিয়েই করতেছি। দুই কাপ ময়দা নিছি, এক কাপ চিনি গুঁড়ো নিছি, আর দুই এক চামচ গুঁড়ো দুধ নিছি। লিকুইড দুধটা শেষ, এটাতে মিক্সড কইরা তারপর চাইলা নিছি। চাললে হয় কি ফ্লাফি হয় কেকটা। আমি প্রথম এই বাড়িতে যখন কেক বানাইছিলাম, আমার শাশুড়ি তো খাবেই না, কারণ ওনার ধারণা কেক শুধুমাত্র ডিম দিয়েই করা যায়, ডিম ছাড়া যে কেক করা যায় এটা ওনার ধারণা ছিল না। কিন্তু আমি বানানোর পর থেকে ওনার এটা খুবই পছন্দের একটা খাবার। কেউ আসলে উনি বলে যে সময় থাকলে একটু কেক বানাও, কেক খাবে। কারণ উনি মনে করুন উনি খেয়ে যেহেতু তৃপ্তি পায়, পাশাপাশি অন্যরাও তৃপ্তি পাবে। এ পাশে আমি কেক বসাই দিছি, পাশাপাশি রান্নাও সাইরা নিতেছি। আমার একটু বের হওয়ার আছে, একটা কাজ আছে। তাই আজকে খুব সাধারণ রান্না করব, পটল ভাজি করব, টক ডাল, আলু ভর্তা। ডালটা ফোড়ন দিয়ে আসছি, আর এখানে কেকটা দেখতেছি একটু চেক করে, আর একটু হবে, আর দুই মিনিট থাকলেই হয়ে যাবে। ব্যাস, আমডাল রেডি আমার এখানে। আর কেকটাও নামাই নিছি। এখন অলরেডি নটা বাজে, এর মধ্যে খাবারটা দিতে হবে। গাছে কিছু কুমড়ো ফুল ফুটছে, এগুলো আবার স্যারকে দিয়ে আমি আনাইছি, এটার বড়া করে দেবো ওনাদের দুইজনকে। আমি শীতের সময় অনেক খাইছি, কিন্তু আমার শাশুড়ি একটু বড়া চড়া ভাজা টাজা এগুলো বেশি পছন্দ করে, তাই ওনার জন্য এটা করবো। কেকটা প্রচণ্ড গরম, মাত্রই নামানো হয়েছে, আমার হাতে লাগতেছে, কিন্তু কি করব, খাওয়ার টাইমটা চলে যেতেছে। এখন দিলে একটু ভালো খাইতে পারবে, রাইখা দিলে এখন মুড়ি টুড়ি দিলে আর এটা পরে খাবে না। ধোয়া উঠা কেক, হোমমেড তো এমনি এটা স্বাস্থ্যকর, আবার টেস্টিও হয়। আমি তো কোনো আলাদা কোনো কিছু দেই না, ঘরে যেগুলো থাকে সেগুলো দিয়েই করা হয়। যাক, মাকে দিয়ে দিই, স্যারকেও দিয়ে দিই।
সকালবেলায় গরম গরম কেক, হোমমেড কেক, তাও আবার ব্যাপারটা জমে গেছে অন্যরকম। কিন্তু যদি একটু ঠান্ডা ঠান্ডা হওয়ার পর কাটলে সব থেকে ভালো হইতো। সবাই খাওয়ার জন্য বসে আছে, এই জন্য আমি আর অপেক্ষা করলাম না, এভাবেই কেটে দিলাম।
আমাদের এইখানে প্রচুর পরিমাণে পাখি। সকালবেলা এত ভালো লাগে, চারিদিকে কিচির মিচির কিচির মিচির আলাপ, খুবই ভালো লাগে। প্রচুর পাখির বাচ্চা হয়েছে, তাদের নিয়ে ঘোরাফেরা করে স্নান করে। এই যে একটা পাখি, এর বাচ্চাকে স্নান করাইছে।
দুপুরবেলা রেডি হয়ে একটু বের হব, একটু টুকটাক কাজ আছে। এই গরম গরম কইরা বের হওয়া হয় না। আজকে কাজটা না করলেও হবে না, এই সপ্তাহ শেষ হইয়া যাইতেছে। চলুন বের হই। আজকে একটু তাড়াতাড়ি লাগছে, আজকেই সব জায়গায় দেরি।
ও, আমি তাড়াতাড়ি দেখে দেরি, গাড়ি তো আপনার আধা ঘন্টা আগে আলাই রেখে দেয়, আধা ঘন্টা আগে আলাই রেখে দেয়,
হ্যাঁ, তো এখন ট্রেন লাইনের এইখানে এসে দাঁড়াই রইছি, গেট ফেলাই দিছে।
আধা ঘন্টা আগে আলাই রেখে দেয়।
দেখি কখন আসে ট্রেন। এই তো ওদের অভ্যাস, আগে থেকে ফেলে রাখে।
না, এটা ওই আপনার ইয়ের থেকে সিগন্যাল থেকে ওই।
বাইরে এত গরম, মানুষজন নাই রাস্তাঘাটে গরমের কারণে। আমার মনে হয় বিশেষ প্রয়োজন ছাড়া কেউ বের হয় না। আমি একটা কাজ করতে পারছি, আর একটা কয়দিন পরে করলেও আমার সমস্যা নেই, কিন্তু এখন তো বাঁচি।
মাকে খেতে দিয়ে দিছি, স্যারও চলে আসছে, ওনাদের দুইজনে খাওয়াই গেছে। আমি আমার খাবারটা নিয়ে বসছি। আগের দিনের একটু কলার শোকলা ভর্তা ছিল, আমি এটা দিয়ে আর আলু ভর্তা আর ডাল দিয়ে খাবো। কলার ভর্তাটা যা হয়েছিল সেদিন বলার মতো।
এতটা গরম, স্যারে খাওয়ার পরে বলতেছে যে আমাকে মাটিতে বিছনা করে দাও। তা আমি মাটিতে এখানে বিছনা করে দিছি। এইখানে দুইজনে অনেকক্ষণ গইরা গইরা করলাম, ঘুম তো আর আসে না। আবার এত বেশি চোখ ভেঙে ঘুম আসতেছিল, আর এইদিকে আমি ঘামাইতেছিলাম, যার জন্য এখন আমার মাথা ব্যথা করতেছে। আমার ঘুম আসলে যদি না ঘুমাইতে পারি আমার মাথা ব্যথা করে, চোখও লাল হয়ে যায়। তো এখানে বিছনা টিছনা উঠাই, আর আম পোড়াইয়া রাখছিলাম, আম পোড়া দিছিলাম চুলার মধ্যে, মাটির চুলায়, সেইটার একটু শরবত বানাই দিয়ে খাই।
সন্ধ্যা দেওয়ার পরে আমি আসছি একটু গাছেদের জল দিতে। আমি যে চাল ধুই, চাল ধোয়া জলটা, ফ্যানটা কিছুই ফেলি না, এটা একটু বেশি জলে মিক্সড করে আমি গাছগুলোকে দিই। এখানে আমার ক্যাপসিকাম গাছে ক্যাপসিকাম হয়েছে, কিন্তু বড় একটা সমস্যা হয়ে গেছে কি জানেন, ক্যাপসিকামগুলো না কিছুটা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, দেখে না খুবই মন খারাপ লাগতেছে। সুচি দিদি তো আমার ভিডিওগুলো দেখে, তোমার কাছে একটা রিকোয়েস্ট, তুমি একটু বলো তো কীভাবে ক্যাপসিকামের গাছের যত্ন নেওয়া হয়। আর এই যে যে আমার মরিচ গাছটা এত পরিমাণে মরিচ দিতেছে, আমি কিন্তু দুই একদিন পর পরই মরিচ নিতেছি। আর এটা রোজা গন্ধ আমার শাশুড়ি খুবই পছন্দ করে, উনি অত বেশি ঝাল খেতে পছন্দ করে না। আর আমার এখানকার গাছগুলোকে একটা সিস্টেম করতে হবে।
আর প্রচুর রোদ্দুর পায় তো এই জায়গাটায়। আর এইখানে না একটা মন খারাপ, এই মরিচ গাছটায় আমার মরিচ হইছে, কিন্তু গাছটা বুঝলাম না, আমি রেগুলার জল দিই কিন্তু একটু শুকায় শুকায় গেল। আর এই যে টমেটো গাছের যা টমেটো এবার খাইলাম।
তখন যে বের হয়েছিলাম একটা কাজ তো সেরে আসছি, এটা অফিসিয়ালি একটা কাজ ছিল। তারপর আমি একটু ব্লাউজের কাপড় আর একটু মেক্সির কাপড় আনার জন্য গেছি। ব্লাউজের একটা কাপড় আনছি, মেক্সির কাপড় পছন্দ হয় না। তা আসার সময় একটা বাটিকের দোকানে ঢু মারলাম। বাটিক আমার খুব পছন্দ সব দিক। তো এই থ্রি পিসটা পছন্দ হলো। সব থেকে বেশি পছন্দ হলো ওড়নাটা। ও মানে লেলিনের ওড়না আমার খুব খুব পছন্দ। যারা আমার এলাকার আমার পরিচিত তারা খুব ভালো করেই জানবে। কালার কম্বিনেশনটা এত ভালো। আমার যে বৌদি বাটিকের ড্রেস পরতে খুব পছন্দ করে, আমি ভাবছি এর, এর একটা গিফট করবো ওকে, আর যমুনাকে বলবো এর একটা নেওয়ার জন্য। খুবই ভালো লাগতেছে। অরেঞ্জ সাথে মেরুনটা। আর এই থ্রি পিসগুলোকে বেশ অনেকখানি করে কাপড় দেওয়া থাকে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এইটা নিচের দিকে পড়বে, আর এটা হলো জামা। আমার একটা বান্ধবী আছে, সে খুবই খুবই পছন্দ করে বাটিকের ড্রেস পরা, খুব অসুস্থ এখন। এবার বাড়ি যাওয়ার সময় যদি মনে থাকে আমি ওর জন্য একটা নিয়ে যাব, খুব পছন্দ হবে ওর। হাতার কাপড়টা খুব পাইতেছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়। বড় একটা ফ্লপ হয়ে গেল, ভালো লাগছে কিন্তু এই যে একটা জোড়া, যেটা জামাটা বানাইলে দেখা যাবে আর হাতার কাপড় নাই সাথে। আমারই গচ্ছায় গেল, কতগুলি টাকা ভাড়া দিয়ে গেছে, আবার কতগুলি টাকা ভাড়া দিয়ে যাব। কপাল খারাপ হলে যা হয় আর কি। আমি ভাবছি কি যে না কোনো ব্যাপার না। আর এত তো খুলে কোনোদিন আমি না, আর এখানে ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা কালো কালো সিট সিট করছে, পুরাই ফ্লপ।
যাই হোক, কি আর করার, মন খারাপ করে তো আর কোনো লাভ নাই। কিন্তু আমার সাথে এই এইটা মনে হয় প্রথমেই হইলো, এরকম আগে কখনোই হয় নাই। একজন আসছে, ওনাদের দুজনকে চা দিয়ে দিই। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততজন্য ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।